বন্ধুরা আবার নিয়ে চলে এসেছি তোমাদের সেই ছেঁড়া প্যান্টটি, ঠিক আছে? ডাক তুলতে হবে বলেছে, ডাক তুলো, ডাক তুললে পরে বিক্রি হয়ে যাবে, বুঝতে পারছো? কারণ আমার কচি কচি ঠাকুরপোরা বলেছে যে বৌদি তোমার মানে তোমার হচ্ছে প্যান্টিটা তো ছিঁড়ে গেছে, তাহলে তুমি এক কাজ করবা, তুমি বিক্রি করবা। এ বলে আমি নেবো, ও বলে আমি নেবো। দেখো অবস্থা, এত ঠান্ডা লেগেছে, এখানে শিরাগুলো সব দেখা যাচ্ছে, দেখছো ভিডিও মানে শিরাগুলো কিভাবে ভেসে উঠছে আমি দেখতে পাচ্ছি, দেখছো? মানে এতটা ঠান্ডা লেগেছে, মাথা পুরো ব্যথা। কালকে সারাদিন ভিডিও দিতে পারিনি, হ্যাঁ আজকে ভাবলাম যে যত কষ্টই হোক আজকে ভিডিওটা দেবই, বুঝতে পারছো? তার জন্য আমি পুরো মানে কি বলতো, মাথায় এত তেল দিয়েছি কালকে, তেল দিয়ে মাথা না দেখাচ্ছি তোমাদেরকে, দেখো মাথায় যে এত তেল দিয়েছি কালকে, তেল দিয়ে পুরো মানে মাথা পুরো ইয়ে করে দিয়েছি, মানে তেল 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 করছে মাথায় আমার। তারপর এখন এই যে ডাক তুলতে হবে, আমার প্যান্টের ডাক তুলবো, দশ টাকা না কুড়ি টাকা না পঁচিশ টাকা না পঁয়ত্রিশ টাকা ডাক তুলে তারপরে বিক্রি করতে হবে। আর কি বলতো, কি বলতো মানে কে ডাক যে তুলবো, একা একা ডাক তুলবো কি করে? কেউ যদি পাশে থাকতো তাহলে ডাক ডাকটা তুলে আমি বিক্রি করতে পারতাম, তাই না বলো? আর এখানে দেখো হুকটা কি, হুকটা মানে ই হয়ে গেছে, ঘাটটা ই হয়ে গেছে, ওই জন্য লাগাতে পারলাম না। লাগালে তো থাকছে না, লাগালেও থাকছে না, এখানে ঘাট করতে হবে তারপরে। আর নাইটিটা ভীষণ ভালো লাগে, নাইটিটা পরলে সবাই বলে কি তোমার নাইটিটা পরলে দারুণ লাগে। চুলগুলো দেখো মানে তেল তেলা হয়ে যাচ্ছে। এত শরীরটা খারাপ, এত শরীরটা খারাপ, কি বলবো বলো তো? মানে শরীর খারাপ জন্যে আমি মানে ঠিকঠাক করে ভিডিওই দিতে পারছি না ঠিকঠাক করে, এত শরীর খারাপ। যে মাত্র দেখো কারেন্ট চলে গেল, তাহলে অবস্থাটা কিরাসিন হয়ে গেল আমার, দেখছো? তো বন্ধুরা স্নান টান করে নিয়েছি। তোমাদের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর তখন ভিডিওটা করতে করতে একদম মানে লাইট অফ হয়ে গেল, তার ভিডিওটা শেষ করতে পারিনি। তো ভাবলাম যে এখন লাইট কারেন্ট যখন চলে আসছে এখন ভিডিওটা শেষ করি। তা স্নান করে আজকে আবার একটু নতুনভাবে শাড়ি পরলাম, বুঝতে পারছো? শাড়িটা পরি না, অনেকদিন শাড়ি পরা হয় না, আর তখন নাইটি পরেছিলাম। তা ভাবলাম যে এখন একটু শাড়ি টাড়ি পরেছি। আর ঠান্ডা এখনও সারেনি আমার, এত ঠান্ডা ঠান্ডা লেগেছে না, সারেইনি ঠান্ডা আমার, বুঝতে পারছো? তো এটা এটা তো নিয়েছি, সেটা দেখতে পাচ্ছ। এটা এখন একটু পরবো, কেমন হয়েছে বলো তো? এটা দাম নিয়েছে ষাট টাকা, বুঝতে পারছো? এটা এখন পরবো। আর মানে যেটা যেটা তোমাদের মানে যেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, মানে করতে ভিডিও করতে করতে ভিডিওটা মানে কারেন্ট চলে গেল পর আর আমি ভিডিওটা শেষ করতে পারিনি। তাই এটা হচ্ছে ডাক মানে এতটা ফুটো হয়ে গেছে কি বলবো তোমাদের, সেটা তো দেখতেই পেয়েছো মানে কতটা পরিমাণে ফুটো হয়ে গেছে। তাই এটার মায়া ছাড়তেই পারছি না। হুম, এটা বলেছে যে এটা হচ্ছে ডাক তুললে পরে নাকি বেশি দাম পাওয়া যাবে, তাই ডাক তুলবো।
হাসি পাচ্ছে কিন্তু, মানে হাসিও পাচ্ছে এদিকে ঠান্ডায় মানে পুরো গলা ব্যথা। ওষুধ আনতে মানে ওষুধ এনেছি কিন্তু খেয়ে কাজ হচ্ছে না এতটাই মানে মানে আবার তারপরে কি বলতো এখানটায় ব্যথা হয়েছে, এই যে এখানে দাঁতের গোড়ায় ব্যথা হয়েছে, মানে একটা না একটাই দেখো এখানটায় ফুলেছে মনে হচ্ছে, দাঁতের গোড়াটা পুরো যন্ত্রণা করছে, একটা না একটা সমস্যার মধ্যে আছে। আর ঠান্ডা মানে এত ঠান্ডা লাগবে আমি ভাবতেও পারিনি, কেউ অত ধুলো ছেনলেই আমার এত ঠান্ডা লেগে যায়, মানে কোনো রকম যদি ধুলো ছেনি তাহলেই মানে ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে যায়। ধুলো ছানা পুরো ধুলো ছানা একদম বন্ধ করে দিতে হবে, তাছাড়া মানে থাকি গ্রামে ধুলো বন্ধ করবো কী করে, ধুলো তো ছেনতেই হবে আমার, কিছু করার নেই। তা তোমরা যারা যারা ভিডিও করো বন্ধুরা, নতুন নতুন বন্ধুদের বলছি, যারা যারা ভিডিও করো প্রত্যেকদিন ভিডিও আপলোড করে যাও। আমার কালকে আমি ভিডিও দিতে পারিনি, শরীরটা আমার প্রচণ্ড খারাপ ছিল কালকে। আজকে আজকে করে আজকে তোমাদের ভিডিও তোমরা পেয়ে যাচ্ছ, তাই আশা করি হয়তো এখন থেকে রেগুলার পেয়ে যাবে। তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার যখন আসবো নেক্সট ভিডিও নিয়ে কোন ভিডিও বলবে অবশ্যই আপডেট করে দেবো, ঠিক আছে? তা ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, ভালো থেকো। একটা লাইক অবশ্যই সবাই করে দিও, একটা লাইক করলেই হবে, ঠিক আছে? ওকে, টাটা, সবাই ভালো থেকো।